সাম্প্রতিক সময়ে কথা বলা হচ্ছে বাজার ব্যবস্থা নিয়ে। বলা হচ্ছে যে বাজারের উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এবং বাজারগুলো হচ্ছে সিন্ডিকেটের হাতে বন্দী, এবং যে কারণে এই বাজারগুলোকে কখনোই ভোক্তা বান্ধব করা যাচ্ছে না এবং কৃষক বান্ধব করা যাচ্ছে না। কৃষকের জন্য অনেক রকমের বাজার তৈরি করেছে এবং আমাদের সরকারের তরফ থেকে কিন্তু অনেকগুলো বাজার তৈরি করা হয়েছে। আমরা জানি কৃষক পর্যায়ে বাজার তৈরি হয়েছে, সেটি হচ্ছে এই মানিক মিয়া এভিনিউতে কৃষকের বাজার হিসাবে আছে, কিন্তু সপ্তাহে 7 দিন কিন্তু এই বাজার চালু থাকে না। একটি বাজার তৈরি হলো, একটি অবকাঠামো তৈরি হলো, সেটি 7 দিন চালু থাকবে না কেন? সেখানে যে মাত্র 2 দিন বা একদিন বাজার চালু রেখে আমরা বাজারের উপর কী প্রভাবটিকে আনতে পারি? একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আপনি যদি বাজারে সত্যিকার অর্থে কোনো প্রভাব সৃষ্টি করতে চান তাহলে আপনাকেও কিন্তু বাজারের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তি অর্জন করতে হবে। আমাদের এই ক্ষুদ্র বাজার করে আসলে আমরা কিন্তু ছোট ছোট খুব উদাহরণ সৃষ্টি করলাম বলে আত্মতৃপ্তিতে ঢেকুর তুলতে পারি, কিন্তু এগুলো আসলেই কোনো অবস্থাতে আমাদের কোনো কাজে আসে না। সাম্প্রতিককালে আমাদের কাছে একটি খবর এসেছে যে পূর্বাচলে বেসরকারি উদ্যোক্তারা তারা বড় করে একটি বাজার তৈরি করতে চাচ্ছেন এবং তারা অনলাইন এবং অফলাইন মার্কেটিং করতে চাচ্ছেন এবং তারাও নাম দিয়েছেন কৃষকের বাজার, এবং তারা এটা বলছেন যে তারা সপ্তাহে 7 দিনই এই বাজারটিকে চালু রাখবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটি চালু থাকবে এবং এখানে তারা 15,000 18,000 কৃষককে এবং উদ্যোক্তাকে তারা যুক্ত করার চেষ্টা করছেন যাতে কৃষকরা সরাসরি তাদের পণ্য নিয়ে সেখানে আসতে পারে। আমরা এই জায়গায় একটু আশাবাদী হতে চাই যে এই যে 5 হাত 7 হাত ঘুরে যে পণ্যটি আমাদের কারওয়ান বাজারে বা অন্যান্য বাজারে আসে, সেটি যদি মাত্র 1 হাত 2 হাতের মধ্যেই চলে আসে আমাদের ঢাকার কোনো নিকটবর্তী বাজারে, তাহলে নিশ্চয়ই তার দাম কম হবে। এবং আমরা চাই এ ধরনের বেসরকারি উদ্যোগ যারা নাকি মূলত এক্সিস্টিং যে সাপ্লাই চেইনে তারা একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারেন এবং যে সমস্ত সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটের বিরুদ্ধে মাথা শক্ত করে দাঁড়াতে পারেন। তবে তাদেরকে সরকারের তরফ থেকে সহযোগিতা প্রদান করা দরকার। তাদেরকে যেমন আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে সহযোগিতা প্রদান করা দরকার, তাদেরকে সরকারের তরফ থেকে সহযোগিতা প্রদান করা দরকার, যাতে এই ধরনের সিস্টেমগুলো আমাদের যে পুরনো প্রাচীনতম যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলোকে ভেঙে সত্যিকার অর্থে ভোক্তা বান্ধব বা কৃষক বান্ধব একটি পরিবেশ সৃষ্টি করে। প্রিয় দর্শক, আমরা এই কথাটি বলতে চাচ্ছি এই জন্যে, আশাবাদী হওয়াটা দোষের কিছু নয়, কিন্তু আশাবাদী হওয়ার আগে সতর্কতাটাও দেখতে হবে। এক্ষেত্রে আমাদেরকে আরেকটা বিষয় চিন্তা করতে হবে যে কখনো কখনো যখন এরকম শক্তি বিকশিত হয় তখন তাদের ভেতরেও ওই রকম আবার সিন্ডিকেট হয়ে ওঠার একটা মানসিকতা তৈরি হতে পারে। সে জায়গাটিও যাতে তৈরি না হয় সেক্ষেত্রেও আমাদেরকে সতর্ক রাখতে হবে। আমাদের কাছে মনে রাখতে হবে যে মার্কেট সিস্টেমটি শুধুমাত্র লাভ লোকসানের একটা জায়গা নয়, এটি কিন্তু লোভের জায়গা নয়, এটি একটি সামাজিক দায়বদ্ধতার জায়গাও বটে। আমরা আশা করব যে লাভ লোকসানের জায়গাটি তারা দেখবেন, সামাজিক দায়বদ্ধতার জিনিসটি তারা দেখবেন এবং লোভকে পরিহার করে একটি চমৎকার মার্কেট সিস্টেম গড়ে তোলার ক্ষেত্রে এই বেসরকারি উদ্যোগগুলো কাজে লাগবে। আমরা চাই আমাদের যে সমস্ত সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটের ভেতরে যে সমস্ত রসদ যায়, সে রসদ যাওয়া বন্ধ হলে সে সিন্ডিকেট কিন্তু এমনিতেই বন্ধ হয়ে যাবে, সেই সিন্ডিকেট কিন্তু এমনিতেই ভেঙে পড়বে। আসুন না সকলে একটু চেষ্টা করে দেখি এরকম সিন্ডিকেটের জায়গাগুলোতে একটা করে টোকা মারা যায় কিনা, এবং প্রত্যেকের টোকাতে এগুলো নিশ্চয়ই তাসের ঘরের মতো ভেঙে পড়তে বাধ্য।